এমন একটি রাক্ষস যার স্থান নাকি ভগবানের থেকেও উপরে। এটাই সত্যি। এই রাক্ষসটির নাম হলো কীর্তিমুখ, যাকে স্বয়ং মহাদেব সৃষ্টি করেছে। একবার যখন মহাদেব নিজের ধ্যানে মগ্ন ছিল, তখন রাহু তার মাথার চাঁদকে গ্রহণ লাগিয়ে দেয়, যেটা দেখে মহাদেব ভীষণ রেগে যায়। তারপর তার তৃতীয় নেত্র অর্থাৎ চোখ দিয়ে কীর্তিমুখকে সৃষ্টি করে। তখন কীর্তিমুখ রাহুকে খাওয়ার জন্য তার পেছনে দৌড়াতে থাকে। তো রাহু তো তখন ভীষণ ভয় পেয়ে যায় এবং সঙ্গে সঙ্গে সে মহাদেবের কাছে গিয়ে ক্ষমা চায়। তখন মহাদেব রাহুকে ক্ষমা করে দেয়, কারণ তোমরা তো জানোই যে মহাদেব কারোর ওপরই রাগ করে থাকতে পারে না। তখন কীর্তিমুখ মহাদেবকে বলে যে আমি তো ক্ষুধার্ত, এখন আমি কি খাবো? তখন মহাদেব বলে যে তুমি নিজেকেই খেয়ে নাও। তারপর কীর্তিমুখ মহাদেবের কথা পালন করে, সে নিজে নিজেকে পুরোপুরি খেয়ে নেয়। তখন মহাদেব কীর্তিমুখকে বরদান দেয় যে যে দরজায় তোমার মুখ লাগানো হবে সেখানকার অশুভ শক্তিকে তুমি গ্রাস করে নেবে। তখন থেকে মনে করা হয় যে যে দরজায় কীর্তিমুখ লাগানো হবে সেখানকার অশুভ শক্তি এবং নেগেটিভ এনার্জি কীর্তিমুখ পুরোপুরিভাবেই খেয়ে নেয়। তো এই বিষয়ে যদি তোমরা আরও কিছু জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।